লিঙ্কডিনের মাধ্যমে যারা চাকরি খুঁজেন তাদের জন্য লিঙ্কডিন মাস্টারি প্রোফাইল থেকে প্রফেশনালিজম বইয়ের চতুর্থ অধ্যায়ে আমি লেখার চেষ্টা করেছি। এখানে আপনি কিভাবে আপনার সিভির সাথে প্রোফাইলের মিল রাখবেন, ওপেন টু ওয়ার্ক কিভাবে আপনি চালু করে আপনি একটা জব ফিল্টার করে বের করে নিয়ে আসবেন আপনার পছন্দ মতো, এই বিষয়গুলো নিয়ে আমি এখানে আলোচনা করেছি। অনেকে আমাকে অনেক সময় প্রশ্ন করে থাকেন যে লিঙ্কডিনের মাধ্যমে কি আসলেই চাকরি পাওয়া যায়? আমি বলি, অনেক প্রমাণ এইরকম আছে যে লিঙ্কডিনে একটা প্রোফাইলের কারণে অসংখ্য চাকরির অফার পাওয়া যায়। আমার চারপাশে এমন পরিচিত অনেকেই আছেন। সো আমি তাদের অভিজ্ঞতাগুলা আমি জেনেছি, প্লাস হচ্ছে তারা কিভাবে লিঙ্কডিনের মাধ্যমে জব খুঁজে পেয়েছেন, এই বিষয়গুলোকে কিন্তু কাজে লাগিয়েই এই অধ্যায়টা আমি লেখার চেষ্টা করেছি। সো যারা চাকরি প্রত্যাশী, চাকরি খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, আপনারা বিশেষ করে লিঙ্কডিন মাস্টারি প্রোফাইল থেকে প্রফেশনালিজমের বইয়ের চতুর্থ অধ্যায়টা ফলো করতে পারেন। এই অধ্যায়টা ফলো করে ঠিকভাবে যদি কাজে লাগাতে পারেন, আমি আশা করি খুব দ্রুত আপনি একটা চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ করে ফেলতে পারবেন। ধন্যবাদ।